বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না, এই স্লোগানকে লালন করে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এগিয়ে চলছে ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি। বাংলাদেশের মাটি ও মানুষের অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষা এবং অন্যান্য সকল চিন্তার জায়গা, মননের জায়গা এবং আগামী দিনগুলোতে সত্যিকার অর্থেই মানুষের মুক্তির জায়গা নির্মাণের জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি কাজ করছে। ছাত্র যুব জনতাকে সাথে নিয়ে আমাদের এই যে পথ চলা, এই পথ চলায় যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি এই কথাটা বোঝানোর জন্য, এই দেশ, এই 56,000 বর্গ মাইল লাল সবুজের পতাকা এবং সর্বোপরি এই স্বাধীন সার্বভৌম যেই মানচিত্র রয়েছে সেটি আপনার, আমার, আমাদের সম্পত্তি। এখানে কারো পৈতৃক, কারো প্রপৈতৃক অথবা কারো স্বামীভিত্তিক কোনো অংশীদারিত্ব নেই। অংশীদারিত্ব শুধুমাত্র তাদের যারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে এবং সত্যিকার অর্থে দেশের কল্যাণের জন্য নিবেদিত হয়। আজকে স্বাধীনতার এই 53 বছর পর এসে কেন ইন্ডিয়া বয়কট অথবা ইন্ডিয়ান পণ্য বয়কট, কেন আমাদেরকে এই রাজনৈতিক দুটি ভাগে বিভক্ত হতে হবে, কেন ধর্মীয়ভাবে দুটি ভাগে বিভক্ত হতে হবে, সামাজিকভাবে দুটি ভাগে বিভক্ত হতে হবে, কেন আমাদেরকে একটি পক্ষ এবং অন্য পক্ষের এই বর্তমান পরিস্থিতি দেখতে হবে? কারণ আমরা আমাদের অধিকারের জায়গাটিকে কখনোই গুরুত্ব দেইনি, যে কারণে আমাদের দেশে 200 বছর ব্রিটিশ শাসন করেছে, ব্রিটিশ বেনিয়ারা আমাদের রক্ত চুষেছে। আবার এরপরে এসে আমাদের থেকে যোজন যোজন দূরের পাকিস্তান নামক একটি রাষ্ট্র এই পূর্ব বাংলাকে বিভিন্নভাবে শোষণ করেছে, নিপীড়ন করেছে। শুধু সেখানেই শেষ নয়, আমাদেরকে তারা আমাদের মায়ের ভাষায় কথা বলার যে বাস্তবিক যে জায়গা সেটিও তারা কেড়ে নিতে চেয়েছে। এর মূল কারণ হচ্ছে যে আমরা আমাদের জায়গাটি বুঝতে পারিনি, ধর্মীয়ভাবে আমরা বুঝতে পারিনি যে আমরা সেই কুতুবুদ্দিন এখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খিলজি, আমাদের খলিফা হারুন রশিদ অথবা আমাদের এই বিশ্ব বরেণ্য ধর্মীয় যারা আলেম ছিলেন তাদের জায়গা থেকে যে আমরা এসেছি সেই কথাগুলোই আমরা হয়তো বুঝতে পারিনি, যে কারণে আমরা বীরের মতো করে চলতে পারিনি, চলতে শিখিনি। আর এই সুযোগটি নিয়েছে ব্রিটিশ বেনিয়ারা, সুযোগটি নিয়েছে পাকিস্তানিরা, সুযোগটি নিয়েছে বর্তমান যারা 53 বছর ক্ষমতায় থেকেছে, ক্ষমতায় থেকে আমাদের রক্ত চুষেছে তারা। যারা ক্ষমতায় থেকেছে, রক্ত চুষেছে, তারাই কিন্তু ব্রিটিশ বেনিয়াদের রূপে ফিরে গেছে।
তারা ব্রিটিশ বেনিয়াদের রূপে ফিরে গিয়ে আমাদের রক্ত চোষার মধ্য দিয়ে আমাদেরকে, আমাদের অর্থনীতিকে, আমাদের সমাজকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের ধর্মকে, আমাদের মানবিক মূল্যবোধের জায়গাটিকে তারা কোনো না কোনোভাবে ধ্বংস করার চক্রান্তে মেতে উঠেছে। আজকে দেখবেন যে কথায় কথায় বলা হচ্ছে যে অমুক সরকার এই করেছে, আমি এটি করেছি, তমুক সরকার এটি করেছে, আমি এটি করেছি। আবার এই সরকারের সময় যারা বিরোধী পক্ষে রয়েছে তারা বলছে যে আপনারা এটা করেছেন, আমরা তো ওটা করেছি। আরে ভাই, আপনারা যারাই যেটাই করেছেন, সবচেয়ে যেটি বড় কথা সেটা হচ্ছে আপনারা দেশের ক্ষতি করেছেন, দেশের মানুষের ক্ষতি করেছেন। গত 53 বছর আপনারা কখনোই একটা পরিকল্পনার মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেননি, যাওয়ার চিন্তাও করেননি। আপনারা যখনই ক্ষমতা এসেছেন তখনই চিন্তা করেছেন আমি আমার স্বামীকে, আমি আমার বাবাকে, আমি আমার দাদাকে, আমি আমার নানাকে ইতিহাস করে রাখবো। এই ইতিহাস করতে গিয়ে আপনারা বিমানবন্দরের নাম পর্যন্ত পরিবর্তন করেছেন, বিভিন্নভাবে আপনারা চেষ্টা করেছেন, একটা টয়লেটের নাম পর্যন্ত আপনাদের নিজেদের আত্মীয় স্বজনদের নামে নামকরণ করতে ছাড়েননি। এই হচ্ছে আপনাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। আর তার উপরে রয়েছে মরার উপর খরার ঘা হিসেবে ইলিয়াস, পিনাকি, ওই সামি, ওই কতগুলো হচ্ছে যে উদ্ভট টাইপের বক্তব্য দেয়া, কথা বলা তথাকথিত সাংবাদিক, তারা নেত্র নিউজ, এই নিউজ, সেই নিউজ, অমুক নিউজ, তমুক নিউজ, এরকম বড় ধরনের বড় বড় তারা নিজেদেরকে জাহির করে বড় ধরনের বড় বড় news portal, news channel, news agency দাবি করে তারা বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করেছে। এই মরার উপর খরার ঘায়েদের উদ্দেশ্যে বলতে চাই, দেশকে তো ভালোবাসেন না, দেশকে যদি ভালোবাসতেন দেশ ছেড়ে যেতেন না, হতো ফাঁসি। আজকে আমরা বছরের পর বছর জেল খেটেছি, জুলুমের শিকার হয়েছি, হয়রানির শিকার হচ্ছি, হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। আমরা তো দেশ থেকে চলে যাইনি, বরঞ্চ আমরা দেশে আসার জন্য বিদেশকে, উন্নত দেশ লন্ডনের মতো দেশকে না বলেছি, আমরা আমেরিকার মতো দেশকে না বলেছি। আমাদের নেতাকর্মীরা সর্বোচ্চ চেষ্টা করছে দেশকে ভালোবেসে দেশের মানুষের পাশে থাকার জন্য। আমাদের নেতাকর্মীরা চেষ্টা করছে দেশের মানুষের সাথে যতটুকু সম্ভব নিজেদের জীবন, জীবিকা, রুটি রুজি সকল কিছু শেয়ার করার জন্য, ভাগ করার জন্য। আজকে আপনারা কি করছেন? দেশের বাইরে আরাম আয়েশি জীবনযাপন করছেন, আর সেখানে বসে বসে দেশের মানুষকে বিভ্রান্ত করছেন। একজন হিন্দু ধর্মের মানুষ হয়েও দেশের মানুষকে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলে মানুষকে বিভ্রান্তি তৈরি করে দিয়ে, দুটি ভাগে বিভক্ত করে দিয়ে আপনাদের ভিউ বাড়াচ্ছেন। আপনাদের ওই যে আয় যেখানে আপনারা আছেন সেই আয় আপনাদের হচ্ছে না। এখন আপনারা দেশের মানুষকে বিভিন্নভাবে বোকা বানিয়ে সেই বোকা মানুষদের যেই ভিউ, সেই ভিউর উপরে নির্ভর করে আপনারা আপনাদের আয়, রুটি, রুজি, জীবন জীবিকা বাড়াতে যাচ্ছেন, আয়েশি জীবন বাড়াতে যাচ্ছেন। কেন করছেন? কারণ আপনারা কখনোই দেশকে ভালোবাসেননি, দেশের মানুষকে ভালোবাসেননি। যেভাবে ভালোবাসেনি আমাদের তথাকথিত রাজনৈতিক নেতারা, রাজনৈতিক নেতাদের পরবর্তী প্রজন্মের প্রতিনিধিরা, তারা কেউ লন্ডনে থাকে, কেউ আমেরিকায় থাকে, কেউ সত্যিকার অর্থেই দেশকে ভালোবাসেনি। দেশকে ভালোবাসলে কখনোই দেশকে দুভাগে ভাগ করে দেওয়ার জন্য বলতো না যে ইউটিলিটি বিল দিবেন না। আবার দেশকে ভালোবাসলে কেউ কখনোই দেশের বাইরে টাকা পাচার করে সেই টাকা নিষিদ্ধের আওতায় নিয়ে আসতেন না। আজকে আমাদের রক্ত পানি করা টাকা দেশের বাইরে বিভিন্নভাবে বিভিন্ন সরকারের রাজস্বের গনিমতের মালে পরিণত হয়। কারণ আমরা আমাদের অধিকার, আমরা যে কতটুকু আমাদের অধিকার রক্ষা করতে পারবো, আমরা কতটুকু অধিকার পাবো, সেই বিষয়টি এখন পর্যন্ত নিশ্চিত করতে ব্যর্থ হয়েছি। আমরা আছি তথাকথিত ধর্মান্ধতা নিয়ে, তথাকথিত ওয়াজ, তথাকথিত ঢেলে দেই নামক যেই ওয়াজিন রয়েছে তাদের ঢেলে দেয়ের এই আরাম আয়েশি ওয়াজের যারা ওয়াজিন তাদেরকে নিয়ে আমরা ব্যস্ত আছি। অথচ আমাদের উচিত হচ্ছে আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার সর্বোচ্চ চেষ্টাটি করা। যে চেষ্টাটি আমরা করিনি। আমরা ইউটিউবারদের কথা শুনছি, আমাদের আইডল হচ্ছে এখন হিরো আলমের মতো মানুষেরা আমাদের আইকন হচ্ছে, তাদের কোটি কোটি ভিউ হচ্ছে, মোস্তাক তিশার মতো মানুষেরা আমাদের ভিউ হচ্ছে, আমাদের ভাইরাল হচ্ছে, আমরা তাদেরকে দেখছি, ডিগবাজি দেয়া জায়েদ খানদেরকে আমরা দেখছি। কারণ আমরা আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার যে দীক্ষা সেটি পাইনি গত 53 বছরে। আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের সমাজ ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদের ধর্মীয় যে মূল্যবোধ সেই মূল্যবোধের জায়গাকে দুভাগে ভাগ করে দেওয়া হয়েছে, আমাদের সামাজিক জায়গাটিকে তারা ধ্বংস করে দিয়েছে, মানবিক জায়গাটিকে তারা ধ্বংস করে দিয়েছে। আর আমরাও দুটি ভাগে বিভক্ত হয়ে যাচ্ছি। কালে কালে প্রচুর পরিমাণ রাষ্ট্র, ধর্ম, মানবতা, সমাজ, সভ্যতার ধারক বাহকগণ এসছেন। আমরা তাদের মধ্যে থেকে সেই ব্যক্তিদেরকে বেছে নিতে ব্যর্থ হয়েছি যে ব্যক্তিরা আমাদের দেশকে ভালোবেসেছেন, আমাদের ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে জীবন জীবিকা চালিয়েছেন, রুটি রুজি এইসব কথা তারা ভাবেননি। তারা ভেবেছেন ধর্ম যদি প্রতিষ্ঠিত হয় আমরা সবাই ভালো থাকবো। তারা ভেবেছেন সমাজ যদি সঠিক পথে চলে আমরা ভালো থাকবো। এই চিন্তার মানুষগুলোকে আমরা আজ পর্যন্ত বেছে নিতে ব্যর্থ হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবার উদ্দেশ্যে বলতে চাই, নতুন ধারা বাংলাদেশ এনডিপি বাংলাদেশের মানুষের রাজনীতি করে, আর তাই আমরা বাংলাদেশের মানুষের মৌলিক জায়গা থেকে।
আন্দোলনটা করতে চাই। প্রতিটি মানুষের ভেতরে যে প্রকৃত মানুষ আছে তাকে জাগাতে চাই, যেন তারা কোনোভাবেই নুরু নামক প্রতারকদের ফাঁদে না পড়ে, তারা যেন কোনোভাবে মান্না নামক প্রতারকদের ফাঁদে না পড়ে, তারা যেন কোনোভাবেই আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর যেই আপনার চিন্তা চেতনার জায়গা আছে, সেই চিন্তা চেতনার জায়গাকে ধারণ করে জীবিকা নির্বাহের চিন্তা না করে, তারা যেন সততার জায়গাতে থাকে। আজকে বর্তমান প্রধানমন্ত্রী পরপর চারবার প্রধানমন্ত্রী হয়েছেন, কতটা সততাতে।